আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 32 সাইজের একটি ব্রাকাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এর জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু ব্রাকাট ব্লাউজের কাটিংটি আপনারা বুঝতে পারবেন না। চলুন সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি কিন্তু দেখিয়েছি। চলে আসলাম কাটিংয়ে। সবার প্রথম লাইলিনটিকে এইভাবে দুভাজে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সুন্দর করে টান টান করে ভাঁজ দিয়ে নেওয়ার পর এবার নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে কিন্তু 14 ইঞ্চি। ব্লাউজটি আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নেব কিন্তু 5.5 ইঞ্চি। যদি আপনারা গলার ডিপ একটু বেশি রাখেন তাহলে কিন্তু এখানে 5 ইঞ্চি নিয়ে নেবেন। মিডিয়াম গলার ক্ষেত্রে 5.5 ইঞ্চি। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। শোল্ডার যেখানে শেষ হলো সেখান থেকে সোজা নিচের দিকে এভাবে একটা স্ট্রেট লাইন টেনে নিব 5.5 ইঞ্চিতে। 5.5 ইঞ্চি যেখানে আর্মহোল শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 8 ইঞ্চিতে মার্ক করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। সেলাই মার্জিনটা আপনারা কম বেশি করতে পারেন। এবার দেখুন এই কোনা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। এরপর শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক এভাবে মিডল সেন্টার করে নিব। সেখান থেকে দিয়ে দিব কিন্তু রাউন্ড শেপটা। রাউন্ড শেপটা কিন্তু তিনটি মাপকে সুন্দরভাবে এইভাবে মিলিয়ে নেব। রাউন্ড শেপটা দেওয়ার পর এবার নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব 2.25 ইঞ্চি, অর্থাৎ 2.2 ইঞ্চি মার্ক করে নিলাম। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব কিন্তু এখানে আমি 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে মার্ক করে নেব। এবার নিচের দিকে নিয়ে নিব 3.5 ইঞ্চি। যেহেতু গলাটা আমার একটু মটকা শেপে হবে, নিচের দিকটা একটু বেশি করে নিয়ে নিব। এবার দেখুন সোজা এইভাবে স্ট্রেট লাইন একটা টেনে নিয়ে বক্স করে নেব সুন্দরভাবে একটা। এবার দিয়ে নিব গলার শেপটা। আপনারা চাইলে কিন্তু এখানে অন্যরকমও গলার শেপ করতে পারেন। মটকা শেপ দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 26, 26-এ 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে মার্ক করে নিব। তারপর পেছনে টেকিনের জন্য নিয়ে নেব 1 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। তারপর দুটো লাইন টেনে নেব। যারা আপনারা একদমই নতুন কাজ করছেন আপনারা কিন্তু অবশ্যই এভাবে দুটো লাইন টেনে নেবেন। প্রথম লাইনে হবে ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে যতটুকু রয়েছে আবার মিডল সেন্টার করে নিব। মিডল সেন্টারে কিন্তু আসবে আমাদের টেকিনটা। টেকিনের হাইটটা নিচ থেকে নিয়ে নিব 4 ইঞ্চি। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে টেনে নিব। ব্যাক পার্টটা আমার সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন।
এবার দেখুন ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। এখানে কিন্তু আমরা সূত্র ব্যবহার করব। দেখুন ভাঁজ দিকে এইভাবে কিন্তু 2 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। 2 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে তারপর এভাবে কিন্তু সোজা একটা লাইন টেনে নিব। এটা কিন্তু এক্সট্রা নেব, প্রত্যেকটা সাইজের জন্যই কিন্তু এই 2 ইঞ্চি কম্পালসারি। তারপর দেখুন এই যে লাইনটা রয়েছে এই লাইনের বাইরে কিন্তু ব্যাক পার্টটাকে সুন্দরভাবে বসিয়ে নেব। আপনারা কিন্তু এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। দেখুন সুন্দরভাবে লাইনের বাইরে বসিয়ে নেওয়ার পর এবার দেখুন কোথায় কোথায় বেশি নেব। নিচের দিকে শুধুমাত্র 4 ইঞ্চি বেশি নেব, আর কিন্তু আর্ম হোল, শোল্ডার এবং সাইড যেমন রয়েছে ব্যাক পার্ট সেই রকমই কিন্তু নেব। শুধুমাত্র ভাঁজ দিকে এইভাবে 2 ইঞ্চি নিয়ে নিব আর নিচের দিকে নিয়ে নিব 4 ইঞ্চি। সাইডে এবং আর্ম হোল শোল্ডার যেমন রয়েছে সেই রকমই থাকবে, এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না। এবার একদম মাপ অনুযায়ী কিন্তু কাটিং করে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইম লাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। এবার দেখুন ব্যাক পার্টটা সরিয়ে নিলাম, ফ্রন্ট পার্টের মাপগুলো নিয়ে নিব। সবার প্রথম নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিব 2.25 ইঞ্চি, 2.25 ইঞ্চিতে মার্ক করে নিব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা আমি এখানে নিয়ে নিব 5.5 ইঞ্চি। আপনারা যদি একটু ডিপ গলা পছন্দ করেন 6 ইঞ্চি কিন্তু আপনারা নিতে পারেন। এবার নিচের দিকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে তারপর দেখুন দুটো মাপ এভাবে সুন্দর করে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিব। এবার দিয়ে নিব গলার শেপটা। ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু সামনের গলাটা গোল গলাই আসবে, গোল গলার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু আপনাদের মেপে নিতে হবে, যার যেমন পয়েন্ট থাকবে সেই অনুযায়ী নিতে হবে, পয়েন্টটা কিন্তু কম বেশি হতে পারে। এবার দেখুন 32 সাইজের ক্ষেত্রে আমার এখানে পয়েন্ট রয়েছে 9 ইঞ্চি, 9.5 ইঞ্চিতে মার্ক করবো। হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম, 9.5 ইঞ্চি সুন্দরভাবে মার্ক করে নিলাম। এবার দেখুন এই জায়গায় সূত্র ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। ছাতিকে 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নিতে হবে। ছাতি রয়েছে 32, 32কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.2 ইঞ্চি। 3.2 ইঞ্চিতে কিন্তু এখানে মার্ক করে নিব, এটা কিন্তু পয়েন্ট। এই যে প্লাস চিহ্নটা, এই প্লাস চিহ্নটা হয়ে গেল কিন্তু পয়েন্ট। আপনারা কিন্তু যে কোনো সাইজের ব্রাকাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। ড্রয়িংটা একই রকম থাকবে, শুধুমাত্র সাইজটা চেঞ্জ হয়ে যাবে। এবার দেখুন ডবল করে নিব। প্রত্যেকটা সাইজের ক্ষেত্রেই কিন্তু আপনারা এই সূত্রটা ব্যবহার করতে পারবেন। ছাতি যা থাকবে 10 দিয়ে ভাগ করে নিব, সেটাকে কিন্তু আবার ডবল করে নিব। ডবল করে নিলে কিন্তু কাটরির মাপটা আমাদের এখানে চলে আসবে। এবার দেখুন ওপর দিক থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। তারপর এখান থেকে দিয়ে নিব কিন্তু শেপটা। কাটরির শেপটা একদম যে আমাদের মাপটা রয়েছে সেই মাপ অবধি কিন্তু সুন্দরভাবে এইভাবে প্রথমে মিলিয়ে নেব।
এবার দেখুন নিয়ে নিব পরবর্তী মাপগুলো। পরবর্তী মাপগুলো নেওয়ার সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে এই যে লাইনটা রয়েছে এই লাইনের বাইরে কিন্তু হাফ ইঞ্চি নিতে হবে, সেটা কিন্তু প্রত্যেকটা সাইজের জন্যই। হাফ ইঞ্চি নিয়ে নিলাম। হাফ ইঞ্চি নেওয়ার পরে এবার এই যে লাইনটা রয়েছে একদম পয়েন্টের আমাদের মিডিল পোর্শনে, লাইনের উপরে নিয়ে নেব কিন্তু 0.75 ইঞ্চি। যদি সাইজ একটু বড় থাকে 34, 38, 36, তাহলে কিন্তু আপনারা এখানে 1 ইঞ্চি নিয়ে নেবেন। আর 32 সাইজের ক্ষেত্রে এখানে 0.75 ইঞ্চি নিয়ে নিলাম। এবার দেখুন শেপটা দিয়ে নিব। শেপটা কিন্তু পয়েন্ট পর্যন্ত এইভাবে সুন্দরভাবে মিলিয়ে নিব। আবার পয়েন্ট থেকে কিন্তু এই পাশে 0.75 ইঞ্চি যেখানে মার্কিং করেছি সেখান অবধি সুন্দরভাবে মিলিয়ে নেব। এরপর দেখুন এই যে হাফ ইঞ্চি নিয়েছি, এই হাফ ইঞ্চির সাথে কিন্তু একদম লাস্ট অবধি এইভাবে মিলিয়ে নেব। সুন্দরভাবে একটা লাইন টেনে নিলাম। কাটরির 1 নম্বর পার্টটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব 2 নম্বর পার্টটা। 2 নম্বর পার্টটা দেখুন এই যে লাইনটি রয়েছে এখান থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা লাইন টেনে নিব নিচের দিকে। 32 সাইজের মধ্যেই যদি কাটরির সাইজ একটু বেশি থাকে আপনারা কিন্তু এখানে 3.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারবেন, আর মিডিয়াম থাকলে 3 ইঞ্চিতে নিয়ে নেবেন। নিচের দিকে ঠিক একই রকমভাবে এই পাশটাও নিয়ে নিব কিন্তু 3 ইঞ্চি। তারপর সোজা এইভাবে একটা লাইন টেনে নিব। এরপর দেখুন শেপটা নেব। শেপটা নেওয়ার জন্য ওপর দিক থেকে প্রথমে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মার্ক করব দুদিক থেকে। দুদিক থেকে হাফ ইঞ্চি করে মার্ক করে নিয়ে একই রকমভাবে শেপটা দিয়ে নিব। রাউন্ড শেপটা একদম পয়েন্ট পর্যন্ত মিলিয়ে নিব। ওপরের দিকটা কিন্তু দুদিকে এইভাবে শেপ দিতে হবে, আর নিচের দিকে দেব কিন্তু একদিকে শেপ। নিচের দিকে দেখুন শুধুমাত্র সামনের যে পোর্শনটা রয়েছে যেদিকে হুক হুক পট্টি বসবে সেদিকে কিন্তু শেপটা নেব হাফ ইঞ্চি ভাবে। হাফ ইঞ্চি নেওয়ার পরে দেখুন যতটুকু আমার রয়েছে এখানে আবার কিন্তু মিডিল সেন্টার করে নিব। মিডিল সেন্টার করে নিয়ে মার্ক করে নিব। এই জায়গায় আসবে কিন্তু আমাদের টেকিনটা। এখানে কিন্তু এবার এই হাফ ইঞ্চির সাথে এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে টেকিনের মাপটা নিয়ে নিব। ওপর দিক থেকে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে কিন্তু টেকিনটা আমরা সেলাই করার সময় টেকিনের সেলাইটা দেব। ঠিক এভাবে সুন্দর করে দুপাশ থেকে লাইন টেনে নিলাম। 1 নম্বর এবং 2 নম্বর কাটুরির কিন্তু পার্ট দুটোই রেডি হয়ে গেল। এবার নিয়ে নিব এস পার্টের মাপটা। এস পার্টের মাপটা দেখুন মিডিল পোর্শনে এখানে ফিতাটি রেখে 5.5 ইঞ্চি নিয়ে নিব। 5.5 ইঞ্চি নিয়ে মার্ক করে নিব। তারপর দেখুন সোজা এভাবে একটা লাইন টেনে নিব। তিনটা পার্ট কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এবার নেব 4 নম্বর পার্টটা। 4 নম্বর পার্টটা দেখুন নিচ দিক থেকে নিয়ে নিব। এই পাশ থেকে 4 ইঞ্চি যেদিকে হুক হুক পট্টি থাকবে, আর এই পাশ থেকে নিয়ে নিব কিন্তু 3 ইঞ্চি।
এবার সুন্দরভাবে একটা শেপ দিয়ে মিলিয়ে নিব। আপনারা চাইলে এখানে শেভিং স্কেল দিয়েও কিন্তু মিলিয়ে নিতে পারেন শেপটাকে। সুন্দরভাবে লাইনটা টেনে নিলাম। সম্পূর্ণ পার্টগুলো কিন্তু সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনারা ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। ভিডিওটি আমার কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দরভাবে সামনের পার্টটা রেডি হয়ে গেল। এবার কাটিং করব হাতাটা। হাতাটা দেখুন চার ভাঁজে নিয়ে নিয়েছি, ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা দেখুন এখানে 8.5 ইঞ্চি রয়েছে। হাতাটা আমার 7.5 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ওপর দিক থেকে এবার 3 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। 3 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নিব। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার দেব হাতার শেপটা। হাতার শেপটা দেওয়ার আগে কিন্তু আপনাদের অবশ্যই মোহরার মাপটা মেপে নিতে হবে। মোহরা যা থাকবে সেই অনুযায়ী কিন্তু এখানে নিয়ে নিতে হবে। আমার এখানে মোহরা রয়েছে 14 ইঞ্চি, 7 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। সুন্দরভাবে দুটো মার্ক করে নেওয়ার পর এবার দিয়ে নিব কিন্তু হাতার শেপটা। শেপটা দেখুন ঠিক এইভাবে একদম ডট ডট করে প্রথমে আমাদের যে মেইন মাপটা রয়েছে সেই মাপ অব্দি কিন্তু মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে আপনারা সেই হিসাবে নিয়ে নেবেন। আমার এখানে 9 ইঞ্চি রয়েছে, 4.5 ইঞ্চিতে মার্ক করলাম, 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম। এবার দুটো লাইন টেনে নিব। অবশ্যই কিন্তু দুটো লাইন আপনারা টানবেন। প্রথম লাইনে হবে ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। যারা নতুন অবস্থায় একদম কাজ করছেন আপনাদের কিন্তু এই জায়গাগুলো ভুল হয়ে থাকবে। একটা লাইন কখনোই টানবেন না, দুটো লাইন টানবেন। সুন্দরভাবে আপনারা কিন্তু ব্লাউজটা কাটিং এবং সেলাই করতে পারবেন। আপনারা যদি এই ব্লাউজের সেলাই ভিডিওটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেলাই ভিডিওটি দেখিয়ে দেবো। সুন্দরভাবে মার্ক অনুযায়ী কাটিং করে নিলাম। এবার দিয়ে নিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নিব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই।